টাকা দিয়ে সদকাতুল ফিতর আদায় করলে তা আদায় হবে কিনা দলিল সহ জানতে চাই, প্রশ্ন করেছেন জুয়েল রানা। মূলত সদকাতুল ফিতর এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত, ওয়াজিব। হাদিসে বর্ণিত যে পাঁচটি জিনিস রয়েছে, পাঁচটি বস্তু দ্বারা সেটা দিয়ে যেমন আদায় করা যায়, সহিহ বুখারীর মূল আরবি কিতাব প্রথম খণ্ড দুইশো চার নম্বর পৃষ্ঠাতে রয়েছে এবং আবু দাউদ অন্যান্য হাদিস গ্রন্থে রয়েছে। এই পাঁচটি বস্তু দ্বারা যেমন আদায় করা যায়, টাকা দিয়েও আদায় করা যায়। টাকা দিয়ে আদায় করতে পারবে তার প্রমাণ, অর্থাৎ ওই পাঁচটি বস্তুর পরিবর্তে অন্য জিনিস দ্বারা আদায় করতে পারবে সহজের জন্য। তার প্রমাণ সহিহ বুখারী শরীফ মূল আরবি কিতাব প্রথম খণ্ড একশো চুরানব্বই পৃষ্ঠা, সহিহ বুখারী শরীফ ইসলামী ফাউন্ডেশন বাংলা তৃতীয় খণ্ড তিরিশ নম্বর পৃষ্ঠা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি ইয়ামানের গভর্নর, তখন তিনি ইয়ামানবাসীদের উদ্দেশ্যে বললেন, ক্বালা মুআযুন রাদিয়াল্লাহু আনহু লি আহলিল ইয়ামান, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামানবাসীর উদ্দেশ্যে বললেন, ইতুনি বিআরজিন সিয়াবিন আও লাবিসিন ফি সাদাকাতি মাকানা শাঈরি ওয়াজ দুরাতি। ইয়ামানবাসীর উদ্দেশ্যে বললেন, তোমরা ভুট্টা এবং যবের পরিবর্তে যাকাত স্বরূপ আমার কাছে পোশাক এবং তোমাদের পরিধেয় বস্ত্র আনয়ন করো। তাহলে দেখুন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামানবাসী সাহাবীদেরকে আদেশ করেছিলেন যে যব এবং ভুট্টার পরিবর্তে তোমরা পোশাক দিয়ে যাকাত আদায় করো, সদাকা আদায় করো, পরিধেয় বস্ত্র দ্বারা, পোশাক দ্বারা। তাহলে ফি সদাকা, সদাকা এটা যাকাত এবং সদাকাতুল ফিতির সবগুলিকে শামিল করে। তাহলে যব এবং ভুট্টার পরিবর্তে, তাহলে যব দিয়েই যে আদায় করতে হবে এমন নয়। এবং তার তিনি কারণ উল্লেখ করেছেন, আহওয়ানু আলাইকুম, এটা তোমাদের জন্য আদায় করাটা সহজ। দেখুন, ইসলাম এটি সহজ। ওমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, আল্লাহ তাআলা তোমাদের দিনের মধ্যে সংকীর্ণতা রাখেননি, তাহলে সহজ করে দিয়েছেন। তিনি সেটাই উল্লেখ করেছেন যেটা তোমাদের জন্য সহজ। সুতরাং এই পাঁচটি বস্তু দ্বারা যেমন খেজুর, পনির, কিশমিশ, যব এবং গম ময়দা দিয়ে যেমন আদায় করতে পারবে, টাকা দিয়ে আদায় করতে পারবে।